আসসালামু আলাইকুম। আমরা এই কুরবানি ঈদ সামনে রেখে এখন আমরা যে ব্লেন্ডারটা দেখাবো এটা হচ্ছে পুরো এসএস এর আপনার ব্লেন্ডার এবং এসএস এর বুশ থাকবে। আপনার নর্মাল প্লাস্টিকের বুশ কি হয়, সর্বোচ্চ গেলে আপনাদের মুরগি কিমা টিমা করা যায়। আর যেটা এসএস এর বুশ, এটা শুধু গরু বা আপনার দেখা যাচ্ছে আপনার বড় হেভি যেগুলো আছে, যেগুলো আপনার আস্তা মুরগি হাড্ডি সহ দিবেন, তাও এটাতে আপনার কিমা হয়ে যাবে, বুশটা কখনো করবে না।
হ্যাঁ ভাই, আমরা সচরাচর ব্লেন্ডারগুলো দেখে থাকি প্লাস্টিকের, এটা দেখতেছি এসএস। এটা আসলে স্পেশালিটি কি রয়েছে এটা যদি কি বুঝাই বলতেন আমাদেরকে।
এটার স্পেশালিটি হচ্ছে যেগুলো আপনার প্লাস্টিক বুশ থাকে, যখনই আমরা কিমার জন্য মাংস দেই বা হলুদ দেই, আপনার নিচের এটা যখন ঘরে প্রচুর গরম হয়, গরম হওয়ার কারণে দেখা যায় প্লাস্টিকের বুশটা গলে যায়, সহজেই বুশগুলো নষ্ট হয়ে যায়। এখন যেগুলো আমরা আনছি একদম হাই পাওয়ারের এবং আপনার এসএস এর বুশ এবং মেটাল বুশ যেটা বলে আর কি, একদম মেটাল বুশ, একদম মেটাল, এসএস এর মেটাল বুশ।
জগেরটা মোটরটাও রয়েছে সম্পূর্ণ মেটালের, দেখতে পারতেছেন।
হ্যাঁ, মোটরেরটাও মেটাল থাকবে এবং এটাও থাকবে মেটাল। আর এগুলো হচ্ছে আপনার যেহেতু আমাদের সামনে কুরবানি ঈদ, তাই আমরা ছোট কিছু না দেখে একদম বড়গুলো নিয়ে আসছি। এটাতে আপনি চাইলে একবারে আপনার মানে 2.07 মানে 2 লিটার 700 গ্রাম পর্যন্ত আপনার এখানে একবারে দিয়ে আপনি ইউজ করতে পারবেন। নর্মালি ধরেন আপনার 2 কেজি মাংস এখানে আপনার দিয়ে একবারে কিমা করতে পারবেন। 2 কেজি গরুর মাংস যখন করতেছেন, সামনে কুরবানি, সবাই দেখা যায় কিমা টিমা করলে একটু বেশি বেশি করবে এবং হেভি কোয়ালিটির দরকার। মশলা করলেও অনেক পরিমাণে মশলা হয়, এই কারণে আমরা চিন্তা ভাবনা করছি যে প্লাস্টিকের বুশ দেখাইছি আগে, ওগুলো বাদ, এখন যদি কিছু দিতে হয় হেভি দিতে হবে। এবং হেভি দেখানোর জন্য আমরা মানে স্টিলের বুশটা নিয়ে আসছি। আর এটার ওয়াট থাকতেছে আপনার 2000 ওয়াট, আপনার সর্বোচ্চ ওয়াট এটা 2000 ওয়াট অরপাতের অরিজিনাল ইন্ডিয়ান। এটা কোনো original Indian company, Indian brand, সব কিছু ইন্ডিয়ান, প্রোডাকশন ইন্ডিয়ান। আর এখানে দেখেন আপনার অটো সার্কিট আছে, যদি আপনার জগটা ছাড়া না লাগিয়ে চালায়।
অটো সার্কিটটা যদি আমাকে আটকে একটু দেখাতেন, যদি অটো সার্কিটটা।
জি ভাই, এই যে এটাতে দেখবেন আপনার অটো সার্কিট আছে, যে কারণে আপনার দেখা যায় অনেক সময় বুশটা কি হয় ভালো মতো না ভিড়ে ঘুরাই দেয়। আপনার লোহা হোক আর ইয়া হোক, আপনার যে কোনো জিনিসের তো একটা ক্ষয় আছে। আর যখন এটা ঠিক মতো আপনার ভিড়বে, তারপরে যখন চলবে আপনার মোটরটাও ভালো থাকবে, প্লাস আপনার সেফটি। চাইলে যে কোনো পোলাপান ছোটো বাচ্চা কাচ্চা চাইলে এটা ইউজ করতে পারবে না তখন। তখন দেখা যায় যারা জানবে শুধু অটোমেটিক সার্কিট আছে, ভিতরে একটা অটো সার্কিট আছে, নিচে আর একটা অটো সার্কিট আছে। এই অটো সার্কিটে যদি আপনি ঠিকমতো লাগান তারপরে এখানে এই মোটরটা চলবে। আর এটা আপনার 2000 ওয়াটের কারণে সবচেয়ে কোয়ালিটিফুল। এবং এটাতে দেখেন আপনারা একটু দেখাই ভাই, এটাতে দেখাই, এই যে দেখেন এটা আপনার বড়টা লিটার আমি বলছি কত, 2.7 লিটার, 2.7 লিটার। আর এটা হচ্ছে স্পিডটা যদি দেখেন আপনার 2.86 HP motor. মোটরটার একদম খুব হাই পাওয়ারের মোটরটা লাগানো হয়েছে। আর যেটা বুশটা ইউজ করা হয়েছে মোটরের ওখানে আপনার একদম মেটালের বুশ, এবং যে ব্লেডটা ইউজ করা হয়েছে ব্লেডটা আপনার একদম ফুল এসএস এর, 100% এসএস এর ব্লেড। এবং বুশটাও দেখবেন আপনার এসএস এর বুশ ইউজ করা হয়েছে যে আপনার জগটাতে। আর জগটা থাকবে এই বড়টার সাথে কিন্তু দুইটা জগ, আর আপনি একটানা দেখা যাবে আপনার 90 মিনিট চালানোর আপনার ওয়ারেন্টি দিয়ে থাকি। একবার সুইচটা অন করে আপনার 90 মিনিট চালাইতে পারবেন, অর্থাৎ 1.5 ঘন্টা আপনি চালাইতে পারবেন একটানা। 1.5 ঘন্টা চালানোর আপনার সুবিধাটা পাচ্ছেন। আর এটার সাথে কি থাকতেছে এক্সট্রা, এটা কিন্তু ডাবল মোটর ডাবল বিয়ারিং। এই যে বিয়ারিংটা থাকবে ডাবল বিয়ারিং, ডাবল বিয়ারিং থাকলে হয় কি আপনার মোটরটা যেহেতু অনেক হেভি বড় মোটর দেওয়া আছে এর ভিতরে, তাই বিয়ারিংটা থাকলে আপনার ইয়েটা আপনার ধরেন যেটা একটা বিয়ারিং থাকবে সেটা ঘুরবে যেরকম ইয়েতে ডাবল যখন থাকবে তখন আরও স্মুথ আরও স্পিডে ঘুরবে, এটা আরও অনেক স্পিডে ঘুরবে।
আমরা দেখতেছি প্রথমত দেখতেছি আপনার 100% কপারের মোটরটা, এরপর রয়েছে খুব কোয়ালিটিফুল একটি বডি, এবং এরপর রয়েছে স্টেনলেস স্টিলের বাটি, এর পরবর্তীতে রয়েছে আপনার সুইচগুলো। আসলে ভাই আমরা সুইচটা একটা আলোচনা পরে আসতেছি। আমরা এরপর দেখতেছি একটা সেফটি রেগুলেটর, যেটা দিয়ে আপনার অটো সেফটি রেগুলেটর কাজ করবে। এরপর রয়েছে দুইটা ডাবল মোটর, এরপর রয়েছে আপনার নিয়মে কীভাবে ইউজ করবেন সেটা মোটামুটি নিয়ম, এরপর রয়েছে আপনার এসএস হ্যান্ডেল, এরপর রয়েছে আবার মোটরের ব্রুশটা। এবারে আমি একটু আলোচনা করতে চাই এই ব্যাপারে, যেমন আপনার সচরাচর ব্লেন্ডারে দেখে থাকি এই ধরনের সুইচগুলো সবাই থাকে, যেমন আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু বা এটার সুইচটা একটু ডিফারেন্ট রাখতেছে, কারণ আমরা এই ধরনের সুইচগুলো আসলে দেখে থাকি কমার্শিয়াল ব্লেন্ডারে। এটা আসলে দেওয়ার কারণটা কি বা এটা কি সুবিধা রয়েছে?
এটা সুবিধা রয়েছে হচ্ছে এটাতে যখন ইউজ করবেন তখন আপনি সুইচটা দিয়ে রাখবেন অটোমেটিক হয়ে তারপর অফ করতে পারেন। যখন এটা দিয়ে এই সুইচটা যখন আপনি চাপ দিবেন তখন আপনার ওই যে পুশ বাটন যেটা ছিল ওইটা, এটা হাই কোয়ালিটির বাটন লাগাইছে, এটাতে আপনি যখন ধরবেন চলবে, ছেড়ে দিবেন অফ হয়ে যাবে। মোটরটা ধরবেন চলবে, ছেড়ে দিবেন অফ হয়ে যাবে। তাতে দেখা যায় আপনার মাত্র মানে 10 সেকেন্ডে আপনার দেখা যাবে আপনার 2-2.5 কেজি মাংস কিমা করা সম্ভব। খুব তাড়াতাড়ি আপনার এটা কিমা হবে। আবার হলুদ করতে চাইলে আপনি একবারে দেখা যায় 2-2.5 কেজি হলুদ এর ভিতরে করতে পারবেন। আর যে ছোট জারটা দিয়েছি ওটাকে যদি কম করতে হয় সব কিছু, আবার জুস সেটা তো সব এভরিথিং সব কিছু হবে কিন্তু। আর এটা যে ছোট জারটা দেওয়া আছে এটা হচ্ছে শুধুমাত্র আপনার এই জারটাও আপনার 0.8 লিটার, মানে 800 গ্রামের জার এটা, এটাও কিন্তু 800 গ্রামের জার। এই দুইটা জার থাকবে। আর এই জারটাও কিন্তু আপনার মেটাল বুশ, এই জারের বুশটাও কিন্তু মেটাল, মেটাল থাকার কারণে আপনার কখনোই বুশটা আপনার ক্ষয় হবে না। এবং তারপরে দেখা যায় এই লকগুলো আছে, যেটা আপনার অনেক ব্লেন্ডার এরকম উপরে ধরে নিতে হয়, এটাতে আপনার ধরতে হবে না, লকের জন্য ধরতে হবে না যে পানি পড়ে যাবে, হাই স্পিডের জন্য আপনি ধরে রাখলেন এটা আপনার নিরাপত্তার স্বার্থে আপনার ভালো, কোনো লকের জন্য ধরতে হবে না। এটা হাই কোয়ালিটির লক দেওয়া আছে যে, আর এটা খুলে বারবার পানি দিতে হবে না, জুস করবেন পানি দিতে হবে, এটা বারবার খুলতে হবে না, শুধুমাত্র এটা খুলেই পানি দিলেই হয়ে যাবে। আর জারটার আপনার লকটা দেখেন, এই যে লকগুলো খুব হাই কোয়ালিটির লক, আর রাবার দেওয়া আছে। আর এই লকটাও দেখবেন আপনার আলাদা আমাদের এখানে এক্সট্রা দেওয়া থাকবে, তিনটা লক এক্সট্রা দেওয়া আছে। যদি কখনো আপনার ভেঙে যায় বা হারায় ফেলেন ওয়াশ করতে যেয়ে ধুতে যেয়ে, সেক্ষেত্রে এগুলো অটোমেটিক আর তিনটা দেওয়া আছে স্পেশালভাবে আপনাদের কাছে গিফট। আর এর সাথে যে জগের যে বুশটা যেটা বলা হয়েছে, এই বুশটাও একটা আপনাকে গিফট করা হয়েছে, এটাও আপনারা একটা এক্সট্রা পাবেন। আর যে মোটরটা দেখতেছেন, মোটরটার RPM watt 2000 watt, মোটরটা তো 2000 ওয়াটের মোটর, দেখেন অনেক হেভি। মোটরটা যদি আমরা একটু ধরি দেখেন অনেক হেভি, অনেক ওয়েট। ওয়েটটা একটু মাপিয়ে দেখালে যদি সবচেয়ে ভালো হতো, যেহেতু আমাদের কাছে ইয়ে নাই। আবার তারপরে দেখেন এখানে আপনার স্ক্যানার আছে, আপনার অরিজিনাল প্রোডাক্ট হইলে আপনি স্ক্যানার করলেই আপনার স্ক্যানারে চলে আসবে যে অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট কিনা এটা।
আর এটাতে খুদাই করে কোনো জায়গায় লেখা আছে কিনা ভাইয়া যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে orpat blender, এটা খোদাই করে লেখা আছে, সব কিছু এখানে লেখা আছে। এই যে 2000 ওয়াট খোদাই করে লেখা আছে, 230 থেকে 230 ভোল্টে চলবে, 50 HSP, এই যে সবগুলো আপনার খোদাই করে লেখা আছে। একটু হাত ছড়াবো, দেখা যাচ্ছে?
এই যে ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে প্রত্যেকটা কি কি ডিটেলস এবং সবকিছু ডিটেলস আপনাদের কাছে বিস্তারিত লেখা আছে, এবং এটা যে মেড ইন ইন্ডিয়ান সেটাও খুদে করে লেখা আছে, দেখতে পারতেছেন কত ওয়াট কত মিনিট সব কিছু ডিটেলস এখানে লেখা আছে।
হ্যাঁ, এটাও এখানে খোদাই করে লেখা আছে।
আর যদি আপনার কারো কোনো সন্দেহ থেকে থাকে অবশ্যই এটা স্ক্যানিং করতে পারবেন, সে অপশনটা কিন্তু এটাকে আমাদের দেওয়া আছে। আর বাকি যদি কোনো কিছু আপনার এই যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে 100% করে দেখাবো। আর যদি কোনো কিছু নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন এটার ওয়াট আর দামটা যদি একটু ভাই বলে দিতেন বিস্তারিত।
এটা হচ্ছে থাকতেছে আপনার 2000 ওয়াট। আমরা এই প্রথম যেটা দেখাইছি এটা 2000 ওয়াট। প্রাইস আমি একটু পরে বলি ভাই, আরেকটা আমার কাছে আছে, ওইটা একটু দেখাই ফেলি, একসাথে দুইটা প্রাইস বলে ফেলবো।
হ্যাঁ, তাহলে একসাথে দুইটা প্রাইস বলে ফেলবেন, সমস্যা বলে দেখেন।
এটা হচ্ছে আপনার 2000 ওয়াট, আর এইটার গ্যারান্টি থাকতেছে আপনার মোটর গ্যারান্টি থাকবে 5 বছরের এবং 10 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হবে 10 বছরের মধ্যে আমরা সার্ভিস করে দিয়ে দিব। আর এই মোটরটার ভিতরে যে মোটরটা ইউজ করা হয়েছে 2000 ওয়াটের, এই মোটরটার গ্যারান্টি থাকতেছে আপনার 5 বছরের। 5 বছরের মধ্যে মোটর কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি চেঞ্জ করে দিবে। আর এর পাশে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 1600 ওয়াট, এটাও আপনার মেটাল বুশ, এটাও মেটাল বুশ। এই দেখেন এটাও মেটালের, এটাও মেটাল, এটাও মেটালের। এটা হচ্ছে 1600 ওয়াটের, 1600 ওয়াটের, এটাও ওয়ারপাতের, এটারও মোটরে একদম খোদাই করা লেখা আছে সবকিছু এবং স্ক্যানার আছে। তার একই সাইজের, কোনো মোটরের ক্যাপাসিটি শুধু কম বেশি। এটা হচ্ছে 1600 ওয়াট, আর এই আগে যেটা দেখেছি এটা হচ্ছে 2000 ওয়াট। আর এইটার সাথেও এই সবগুলো কোন দিকে যে ফ্রি যেগুলো আছে, এই তিনটা নক এবং বুশ ফ্রি পাবেন, এবং এগুলোর সাথে যে ডাবল মোটর, ডাবল বিয়ারিং, দুইটা জার, তারপরে আপনার অটো সেফটি লক,
দুটাই কিন্তু অ্যাভারেজ আপনার দেখা যাচ্ছে আপনার দুটাই কিন্তু একই রকমই মানসম্মত, শুধুমাত্র ডিফারেন্টটা করছে আপনার সুইচের ক্ষেত্রে আর ওয়াটের ক্ষেত্রে, শুধুমাত্র ডিফারেন্টটা দেখতেছি আমরা।
আর ডিজাইনটা একটু আলাদা। এটা হচ্ছে আপনার রাউন্ড শেপ, আর এটা আপনার স্কোয়ার শেপ।
হ্যাঁ হ্যাঁ, দুটা এর মধ্যে শুধু তিনটা জিনিস পার্থক্য দেখতে পারতেছি ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, ফলো করবেন। এটা মোটরটা হলে কিন্তু সম্পূর্ণ গোল, আর এটা মোটরটা হলে কিন্তু সম্পূর্ণ স্কোয়ার। এটার ওয়াটটা হলো 1600, এটার ওয়াটটা হলো 2000। আর এটার এসএস এর কোয়ালিটিও দুটাও সেম, বডি সাইজটাও মোটামুটি একই রকমই, কিন্তু আপনার স্পেসটা দেখা যাচ্ছে দুটোই মোটামুটি একই রকমের, শুধুমাত্র ওয়াটটা একটু ডিফারেন্ট। একটা ওয়াট হলো 1600 ওয়াট আর একটা ওয়াট হলো 2000 ওয়াট।
2000 ওয়াট।
আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন লিটন ভাই সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা যদি একটু স্পষ্ট করে ক্লিয়ার কাস্টমারদের বলে দিতেন।
আমরা প্রাইস, আমরা পবিত্র রমজান মাসে আমরা এগুলো সেল করছি, তখন আমরা এই 2000 ওয়াটটা আমাদের কাছে ছিল না, এখন আমরা নতুন করে 2000 ওয়াটটা আনছি, তখন শুধু 1600 ওয়াট ছিল। আর আমরা দুইটা আনার কারণে একসাথে এখন দুইটারে আমরা রিজনেবল প্রাইস রাখবো, আর একদম মানে আমাদের কুরবানি ঈদ পর্যন্ত একদম আমরা এই প্রাইসে রাখবো। আর প্রাইসটা আমরা বাড়ানোর কোনো চিন্তা আমরা রাখি নাই। আপনারা এই ডিসকাউন্ট প্রাইস একদম ঈদের দিন পর্যন্ত পাবেন। যদি কারো লাগে তাহলে এই 2000 ওয়াটটা যেটা নিয়ে আমরা বলছি, 2000 ওয়াটটা আপনি নিতে পারবেন মাত্র 6500 টাকা হইলে এই 2000 ওয়াট অরপাটের এই সেরা ব্লান্ডারটা আপনি নিতে পারেন, যেটা আপনার মেটাল বুশ।
এই অরপাদের 2000 ওয়াটের প্রাইসটা একবার যদি একটু ক্লিয়ার করে বলতে, আরেকবার বলেন।
আর আমরা এই 2000 ওয়াটের যে ব্লান্ডারটা, এটা মাত্র 6500 টাকা হইলেই আপনার।
6500 টাকা দিয়ে আপনি 2000 ওয়াটের ব্লেন্ডারটা নিতে পারবেন ভিউয়ার্স। আর পার্শ্ববর্তী যে রয়েছে 1600 ওয়াট, ওটা প্রাইসটা আপনারা কত রাখতেছেন?
আর যে 1600 ওয়াটের এই ব্লান্ডারটা, এইটাও আমরা একদম ডিসকাউন্ট করে দিচ্ছি এবার। আপনি যদি এই ব্লান্ডার নিতে চান তাহলে অনলি 5500 টাকা হইলেই এই ব্লান্ডারটা নিতে পারবেন 1600 ওয়াটের। আর দুইটাতে জার থাকতেছে আপনার, বড় যে জারটা আপনার জুসের বা মশলার সব কিছু করতে পারবেন একটা জারের ভিতরে, এবং দুইটা জার দেওয়া আছে, আপনার পরিমাণ মতো যে যেটাতে চান সব কিছু করতে পারবেন। বড় জারটা হচ্ছে 2.7 লিটার, আর ছোট যে জারটা থাকতেছে এটা থাকতেছে আপনার 0.8 লিটার, মানে 800 গ্রাম একটা থাকতেছে, আর একটা থাকতেছে 2 লিটার 700 গ্রাম।
দুইটা 700 গ্রাম মোটামুটি ধরা যায় আপনার 300, আপনার মোটামুটি 3 লিটারের কাছাকাছি চলে যাচ্ছে, দুইটাই সেম হচ্ছে। আর আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন, কেউ যদি এসে আপনার শপ থেকে নিতে চায়।
আচ্ছা, শপে এসে যারা নিতে চাবেন তারা নেবেন। কিন্তু এখানে আপনার আরেকটা অটো সার্কিট ব্রেকার লাগানো আছে, আমরা ওখানে দেখাইছি, কিন্তু আমরা নিচে দেখাই নাই যেখানে সার্কিট ব্রেকার লাগানো আছে। যদি কখনো আপনার ধরেন কিমা টিমা দিছেন, অনেকক্ষণ চলার পরে আপনি খেয়াল করেন নাই, দেখা যায় 2 ঘন্টা হয়ে গেছে, তখন এটা অফ হয়ে গেলে বা বিদ্যুতের কোনো ঘাটতির কারণে অফ হয়ে গেলে তখন আপনারা আমাদের কাছে নিয়ে আসেন। এটা না করে কোনো মেকারকে না দেখায় এটাকে কি করবেন, এই লাল বাটনটা একটু প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন 5 মিনিট পরে প্রেস করবেন, দেখবেন অটোমেটিক এটা আবার চালু হয়ে গেছে। দুইটার একই সিস্টেম। আপনার কখনোই আপনার মানে মনে হয় না যে কোনো মিস্ত্রিকে দেখানোর প্রয়োজন হবে 2, 4 10 বছরে। আর এটা তো 10 বছরের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এবং 5 বছরের এইটারও আপনার মোটরটার গ্যারান্টি থাকতেছে। আপনি এই 1600 ওয়াটের যদি এটা নিতে চান তাহলে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকা। আর যদি 2000 ওয়াটের এটা নিতে চান তাহলে নিতে